বিবেকের ডিজিটাল অন্যায়ারি জামায়ারি, ঠিক আছে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার একটা কালেকশন দেখেন।
এরপর দেখেন রাজরানী,
কালেকশন কি রে ভাই আজকে আপনার?
সবগুলা গর্জিয়াস। ডিজিটাল জমজম, এই যে আজকে সব প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস দেখাবো।
এই দেখেন চমৎকার একটা কালেকশন রে ভাই।
যেই থ্রি পিস সারা বাংলাদেশে বেচে 500 টাকা ডিজিটাল থ্রি পিস, আমি দিব 210 টাকা।
জি ভাই,
10 পিস থাকবে মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা।
10 পিস।
ঈদের পরে প্রচুর মাল স্টকে আসছে, আজকাল খালি প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। সিকোয়েন্স যে ড্রেসগুলো ইসলামপুর কন গাউসিয়া কন, জি এটা হলো কি একটা নতুন একটা ডিজাইন কালাম ইয়া প্যাটেল জয়পুরি, ঠিক আছে।
ওয়াও প্যাটেল যাবে রে, হ্যাঁ
জি এই যে ডিজিটাল মধ্যে দেখেন, এই যে এটা হলো গিয়ে ফ্রন্ট, এই যে ফ্রন্ট পার্ট, প্রত্যেকটা থ্রি পিসের প্যাকেজ থাকবে।
এ ভাই এটাও তো ডিজিটাল এ ভাই, ফোন প্যাকেজ থাকবে
আপনার ভিডিও পুরোটা দেখতে থাকেন খালি, আর অফার নেন। এই যে বিবেকের, এই যে জামায় লেখা থাকবে কিন্তু নামে দেখেন, এই যে রাঙ্গুলি, রাঙ্গুলি সম্পর্কে বলতে হয় না আসলে, কালামকারি,
বিবেকশন রাঙ্গলি ভাইরাল একটা কালাম করে, হ্যাঁ
জি কালামকারি একদম কিং সাইজ এগুলো। যে কারিজমা, এই যে কারিজমা একদম কিং সাইজ কাপড়, কারিজমা।
কারিজমা দেখেন 3D loan, হ্যাঁ এই দেখেন একটা colour
3D loan, 3D loan সব সময় বিক্রি করতাম। এরপরে পাকিস্তানি ডিজিটাল, জি গুজরাটি কাজ করা থ্রি পিস।
পাকিস্তানি গুজরাটি
এই যে এরপরে দেখেন মুসলিম কটন, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা।
মুসলিম কটন,
আপনার কাছে 5000 টাকা আছে, আপনার কাছে ব্যবসা করা সম্ভব, অবশ্যই সম্ভব ভাই।
পারবে তো ভাই? কিছু কৌশল শিখাই দিয়েন ভাই।
অনেকে কয় 1000 2000 টাকা, আসলে 1000 2000 ব্যবসা শুরু হতো, মিনিমাম 5000 টাকা থাকলে আপনি যোগাযোগ করেন, মনোবল টাইমেন না অবশ্যই।
আচ্ছা হ্যাঁ, আর মনোবলটাই মেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই মাশাআল্লাহ ভালো আছে ভাই। ঈদের পর এত কালেকশন করে ফেলেছেন ভাই?
ভাই ঈদের পরে প্রচুর মাল স্টকে আসছে, আজকাল খালি প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। উড়া দুরা প্যাকেজ হবে।
ভাই কি অফার দেবেন ভাই?
এই যেই থ্রি পিস সারা বাংলাদেশে বেচে 500 টাকা ডিজিটাল থ্রি পিস, আমি দিব 210 টাকা, 210 টাকা থ্রি পিস, বান্ডালে বান্ডাল অফার, ঠিক আছে।
জি ভাই, 210 টাকা। আর কি প্যাকেজ?
এর প্যাকেজ থাকবে 10 পিস থাকবে মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা।
10 পিস।
যে সব 10 পিস মাত্র 2100 টাকা ডিজিটাল থ্রি পিস।
কি কয় রে ভাই? 10 পিস মাত্র 2100 টাকা।
এটা কিন্তু খালি টাইটেল না, এটা বাস্তব। পুরো ভিডিও দেখেন, স্বপ্ন না, এটা বাস্তব দেখামু। আর আজকে প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
কি কি কালেকশন আছে ভাই আপনার কাছে?
কি আর এটা 10 পিস থাকবে 1700 টাকা মাত্র, মাত্র 1700 টাকা।
10 পিস 1700 টাকা।
জি মাত্র 1700 টাকা। এরকম আরো অনেক অফার আছে, জি বিভিন্ন প্যাকেজ আছে, এগুলো প্রত্যেকটা ডিসকাউন্ট থাকবে 100, 150, 200, সবগুলোতে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে, সবগুলোতে ডিসকাউন্ট থাকবে।
দেখেন 10 পিস 1700 টাকা। এভাবে বিভিন্ন প্যাকেজ আছে না ভাই? এগুলো কি কালেকশন? ডিসকাউন্ট থাকবে। দেখেন ভিউয়ার্স, একদম ঈদের পর পর কি পরিমাণ কালেকশন করেছে ভাই। আপনারা কি মূলত তৈরি করেন না এগুলো
জি বেশিরভাগ প্রোডাক্ট আমি নিজে মেক করি, ঠিক আছে।
নিজে? হ্যাঁ, আর এভাবে পেটি পেটি বান্ডিল বান্ডিল কালেকশন আপনার কাছে আছে?
জি জি বান্ডেল বান্ডেল কালেকশন। জি
ওকে ভাই, সবই দেখাবো, দেখানোর আগে আপনার সব অ্যাড্রেসটা বলে দেন।
জি আমার অ্যাড্রেসটা হলো এটা গিয়া হুমায়রা ক্লথ স্টোর, আপনার নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড নেমে দেখবে একটা 16 তলা বিল্ডিং, এই বিল্ডিং এর দ্বিতীয় তলা আসলে আমার দোকান পেয়ে যাবে, ঠিক আছে।
জি ভাই, আজকে ফার্স্টে কি দেখাবেন ভাই?
ফার্স্টে দেখাবো যেটা বলছি যে 10 পিস দিব 2100 টাকা, এটা তো আমার দেখাইতে হবে অবশ্যই।
জি জি
জি এই যে ডিজিটাল মধ্যে দেখেন, এই যে এটা হল গিয়ে ফ্রন্ট, এই যে ফ্রন্ট পার্ট, ঠিক আছে।
এ ভাই, এটাও তো ডিজিটাল এ ভাই, ফ্রন্ট পার্ট, হ্যাঁ
এই যে আপনার হচ্ছে কি হাতার অংশ, এই যে আপনার হচ্ছে গিয়া ব্যাক পার্টটা, এই যে সালোয়ার সুতি, এই যে আপনার ওনাটা, ঠিক আছে, 4 হাত হবে, ঠিক আছে, অ্যাকুরেট 4 হাত।
হাতার অংশ, ব্যাক পার্টটা, হ্যাঁ এই দেখেন দোপাট্টাটা তো অনেক বড় ভাই, দেখেন 4 হাত হবে, হ্যাঁ
তো এটা আপনার সারা বাংলাদেশ সব জায়গায় বিক্রি করে 400, 450, 500 টাকা, আমি দিব মাত্র 10 পিস 2100 টাকা।
2100 টাকা,
এটা ক্যাটালগটা খালি আনম্যাচিং হবে, এর জন্য 2100 টাকা, ঠিক আছে।
2100 টাকা, হ্যাঁ
জি এরপরে দেখে ডিজিটাল জমজম, এই যে আজকে সব প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস দেখাবো, ঠিক আছে?
এই দেখেন চমৎকার একটা কালেকশন রে ভাই, প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ
সব প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস থাকবে, ডিজিটাল জমজম। এই জামাটা, সালোয়ার, এই যে আপনার ওনাটা, ঠিক আছে?
এই দেখেন দোপাট্টা দেখেন,
একদম পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত।
পাক্কা 5 হাত হবে। হ্যাঁ আর রং কাজটা এগুলো বলা লাগে না।
জি হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ ভাই
জমজম কাপড় যারা নেয় তারা জানে, জমজম কাপড় সারা বাংলাদেশে বিক্রি করে 700 টাকা, আমি 10 পিস দিব মাত্র 6000 টাকায়, অনলি 6000 টাকা।
জি, 6000 টাকায়।
জি আজকে বললাম যে প্রত্যেকটা থ্রি পিসের প্যাকেজ থাকবে, আপনার ভিডিও পুরোটা দেখতে থাকেন খালি, আর অফার নেন।
দেখেন প্যাকেজ থাকবে
এই যে বিবেকের, এই যে জামায় লেখা থাকবে কিন্তু নামে বিবেক না, এই যে কাজে বিবেক, বিবেক ব্র্যান্ডের থ্রি পিস, ঠিক আছে?
বিবেক। হ্যাঁ দেখেন, এই দেখেন বিবেক লেখা থাকবে,
ডিজিটালের মধ্যে একদম এগুলো কিং সাইজ কাপড়, কিং সাইজ কাপড়।
ডিজিটাল তাও আবার। হ্যাঁ যে কোনো আপুদের এগুলো হবে। হ্যাঁ
জি এই যে আপনার সালোয়ারটা মার্শালাইজ করে 2.5 গজ পাক্কা।
2.5
এই যে ওনাটা হবে পাক্কা 5 হাতে নামার জন্য।
পাক্কা 5 হাত হবে। হ্যাঁ দেখেন এগুলো তো ডিজিটাল প্রিন্ট করে।
এই যে দেখেন ওনাটা একদম নামার জন্য।
হ্যাঁ কালার আছে না এগুলোর ভিতর?
জি জি ডিজিটাল প্রিন্ট করা, অনেক কালার, একটা ডিজাইন দেখা যায়, এগুলো অনেক ডিজাইন আছে। এই যে এটা হলো কি আরেকটা ডিজাইন, ঠিক আছে?
ডিজাইন দেখেন,
এই যে জামা, এই যে সালোয়ারটা 2.5 গজ মার্শালাইজ করা, এই যে ওনাটা পাক্কা 5 হাতের।
পাক্কা 5 হাতের। হ্যাঁ
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, ঠিক আছে?
প্রিমিয়াম কোয়ালিটি,
এটা সারা বাংলাদেশে বিক্রি করে 650 টাকা, আমি আজকে প্যাকেজ দিব 10 পিস মাত্র 6000 টাকা, 6000 টাকা।
6000 টাকা।
জি অবশ্যই পারবো।
পারবেন তো ভাই?
এরপর দেখেন বিবেকের ডিজিটাল ওনায়ারি জামায়ারি, ঠিক আছে?
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার একটা কালেকশন। দেখেন অল ওভার কাজ করে না ভাই এগুলো?
অল ওভার কাজ করে, সালোয়ারটা একদম অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে?
দেখেন
এই যে আপনার ওনাটা দেখেন,
এই দেখেন ওনাটাই তো কাজ করা, দেখেন একদম নিখুঁত কাজ করা।
এই যে, ঠিক আছে?
দেখেন পাক্কা 5 হাতের।
একদম পাক্কা 5 হাতের, পাক্কা 5 হাত মাল এগুলো, ঠিক আছে?
হ্যাঁ
এটা আরেকটা ডিজাইন দেখা দিই, অ্যাভেলেবেল অনেক মাল আছে, আপনার খালি স্ক্রিনশট নেন অথবা খাতায় লিস্ট করে আমাকে পাঠান, ঠিক আছে?
একদম কোয়ালিটি সম্পন্ন এগুলো। হ্যাঁ ভাই
হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, আজকে বললাম প্রিমিয়াম কোয়ালিটি কাপড় আজকে প্যাকেজ দিবে। এই যে সালোয়ারটা, এই যে আপনার ওনাটা,
সালোয়ারটা এই দেখেন দোপাট্টাটা দেখেন একদম আনকমন।
এগুলা কাস্টমার ড্রেস নিয়ে স্যাটিসফাইড থাকবে, প্রত্যেকটা ড্রেস প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
দেখেন এগুলো ভালো মানে ব্যবসা করা যাবে। হ্যাঁ ভাই
জি জি অবশ্যই, যে মানে সব ধরনের কাস্টমার এগুলো চয়েস করবে। এই আড়িগুলা দিব 10 পিস দিব মাত্র 7000 টাকায়, অনলি 7000 টাকা।
সার্চ করবে। হ্যাঁ 7000 টাকায়।
জি এরপর দেখেন বিবেকের সিকোয়েন্স, যে ড্রেসগুলো ইসলামপুর কন, গাউসিয়া কন, আপনার সব জায়গায় লায়ন টাওয়ার, নিউ মার্কেট সব জায়গায় বিক্রি করে আপনার 900 1000 টাকা, ঠিক আছে?
দেখেন ওয়াও, আচ্ছা আচ্ছা,
বিবেকের সিকোয়েন্স, ফুল বডিতে সিকোয়েন্স। এই যে সালোয়ারটা, এই যে ওনার মধ্যে থাকবে সিকোয়েন্স, ঠিক আছে?
দেখেন ওনায় তো কাজ করা, দেখেন বিশাল বড় সাইজের প্রতিটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা।
ঠিক আছে, ওই যে ওনার মধ্যে সিকোয়েন্স। জি এটা দিব 10 পিস দিব মাত্র 7500 টাকায়, অনলি 7500।
7500 ভাই প্রতিটা আজকে অফার দিচ্ছেন, কারণ কি ভাই?
জি প্রতিটা অফার দিয়ে দেবো ভাই, ঈদের পরে নতুন ভাবে শুরু করবো ভাই সে এখন।
নতুন ভাবে শুরু করবে এবার ঈদে অনেকে ভালো ব্যবসা করতে না ভাই, এবার আপনার কাছ থেকে ব্যবসা করতে হবে।
জি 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 এই জন্য ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ এই দেখেন একটা কালেকশন রাঙ্গলি।
এরপর দেখেন রাঙ্গুলি, রাঙ্গুলি সম্পর্কে বলতে হয় না, আসলে রাঙ্গুলি থ্রি পিস খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, এটা অনেক সফট।
আচ্ছা
এই যে সালোয়ারটা থাকবে পাক্কা, একদম মার্শালাইজ করা সালোয়ার। এই যে ওড়না থাকে নামাজি ওড়না, ঠিক আছে?
এই দেখেন নামাজ ওড়না। হ্যাঁ
রাঙ্গুলি থ্রি পিস সব জায়গায় 580 নিচে কেউ দেখতে পারবে না, এটা গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা
আমি ভাই এটা স্টক ক্লিয়ার করবো, অনেক মাল আছে, 10 পিস দিব মাত্র ভাই 5200 টাকায়।
5200 প্রতিটা অফার দিয়ে দিচ্ছেন ভাই।
জি 5200 টাকা। জি আমি যে বলতাছি যে ভাই মাল দিব কিনা, ভাই মাল আছে, আপনি যে ডিজাইনটা দেখছেন এই ডিজাইনটাই পাইবেন দোকানে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা এটা কি ভাই?
এরপরে জামদানি সিল্ক,
জামদানি সিল্ক, একদম ভাইরাল একটা কালেকশন দেখেন, 12 মাস কালে চলে এটা।
এগুলো খুবই প্রিমিয়াম, এটা সব সময় চলে, অনেক ভালো। এই যে সালোয়ারটা, এই যে ওনাটা তো অস্থির একটা ওনাটা, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন দোপাটা দেখেন, একটা শাড়ির মতো দেখা যাচ্ছে।
ওনাটা অনেক সুন্দর একটা দোপাট্টা। জি, জামদানি সিল্কগুলো এগুলো দিব একদম ধামাকায় 10 পিস দিব মাত্র 5200 টাকা।
5200 টাকা।
জি, 5200 টাকা। জি, অনেক কালার আছে, এই যে ওইগুলো পেটি পেটি বান্ডেল বান্ডেল অনেক কালার আছে, ঠিক আছে?
কালার আছে তো এগুলো? হ্যাঁ, পেটি পেটি বান্ডিল বান্ডিল কালেকশন। আমরা মাত্র একটা স্যাম্পল দেখাচ্ছি, বাকি কালেকশনগুলো পরে দেখাই দিয়েন।
আমার মাল কিন্তু সব সেটিং পেটি পেটি মাল, কোনো আনসেটিং মাল বেশি না, ঠিক আছে?
পেটি পেটি মাল। হ্যাঁ, এই দেখেন এভাবে পেটি পেটি হলো আপনার সরাসরি কারখানা থেকে চলে আসে।
জি
হ্যাঁ ভাই, এগুলো নেক্সট কি দেখাবেন?
জি জি, কালামকারি।
ভাইরাল একটা কালামকারি। হ্যাঁ,
জি, কালামকারি একদম কিং সাইজ এগুলা, জামা সালোয়ার, এই যে আপনার ওনাটা।
এই দেখেন দোপাট্টাটা
কালামকারি দিব 10 পিস দিব মাত্র 3800 টাকায়, 380 টাকায় কালামকারি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
380 টাকায়। পূর্বে কত দাম ছিল ভাই এগুলো?
এগুলা ছিল 420 টাকা করে, 380 টাকা 10 পিসের প্যাকেজ দেখা।
আর এখন দিয়ে দিচ্ছেন 300।
এরপর দেখেন যে প্যাটেল জয়পুরি, প্যাটেল জয়পুরি কি একের ভিতর দুই, মানে জামার কাপড় সালোয়ার কাপড় এক কাপড়, এদের জামা এই যে সালোয়ার, ঠিক আছে, একই কাপড় দিয়ে মেক করে অ্যাডজাস্ট করা থাকে।
প্যাটেল জয়পুরি। এই দেখেন জামা সালোয়ার। হ্যাঁ, একই কাপড়। হ্যাঁ,
কাপড়ের কোয়ালিটি এগুলো অনেক ভালো। এই যে এটা জামাটা, এই যে ওড়নাটা দেখেন, মনে থাকে পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না, ঠিক আছে?
এই দেখেন অন্যটা দেখেন,
এগুলোর অনেক ডিজাইন আছে। এই যে এটা হলো কি আপনার আরেকটা, জি এটা হলো কি আরেকটা নতুন একটা ডিজাইন কালাম ইয়া প্যাটেল জয়পুরি, ঠিক আছে?
এটা কি রে ভাই, নতুন কালেকশন এটা প্যাটেল জয়পুরি। হ্যাঁ,
অনেক ডিজাইন আছে এগুলোর অ্যাভেলেবেল, অনেক ডিজাইন আছে, এগুলো থাকবে একদম ধামাকা দিয়ে দিব।
ধামাকা দেখেন
এই প্যাটেল জয়পুরি সারা বাংলাদেশে বিক্রি করে 480-500 টাকা, আমি দিব 10 পিস মাত্র 4300 টাকা।
4300 টাকা।
জি,
ভাই অনেকে তো আসতে পারবে না, তারা কিভাবে মাল নেবে ভাই?
এই যে আপনার স্ক্রিনশট নেন, খালি স্ক্রিনশট নেন কোন আইটেম নিবেন আর খালি কুরিয়ারে পাঠিয়ে দিব, ঠিক আছে? 1000 টাকা দিবেন আগে, বাকি টাকা আপনি 1 লাখ 2 লাখ যত টাকা বেশি মাল নিতে পারবেন, কন্ডিশনে মাল পাঠিয়ে দেবো।
নিতে পারবে। হ্যাঁ দেখেন নেক্সট কি দেখাবেন?
জি, এই যে কারিজমা, এই যে কারিজমা একদম কিং সাইজ কাপড় কারিজমা।
কারিজমা। দেখেন
এই যে জামা, এই যে সালোয়ারটা, প্রত্যেকটা আজকে ফ্রি সাইজ বললাম তো, সবগুলো প্রিমিয়াম কোয়ালিটিতে আজকে অফার দিব, ঠিক আছে?
আপনার প্রতিটা থ্রি পিস একদম কিং সাইজ তো ভাই। দেখেন এই দেখেন একটা কালেকশন,
এই যে এই যে কারিজমার আরেকটা কালার, ঠিক আছে? এগুলো অনেক কালার অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নাই, ঠিক আছে?
দেখেন দেখার মতন কালেকশন ভাই আজকে করেছেন।
এগুলো চয়েসফুল মাল, সবগুলো চয়েসফুল মাল। এই যে ওনাটা দেখেন,
এই দেখেন দোপাট্টাটা দেখেন
ঠিক আছে, একদম পাঁচ হাতের দোপাট্টা। কারিজমা আগে বিক্রি করতাম ভাই 450 টাকায়, আজকে প্যাকেজ দিব 10 পিস মাত্র 4200 টাকায়, অনলি 4200।
4200 টাকা
জি, এরপর দেখেন ডিজিটাল প্রিন্টের 3D loan, 3D loan সব সময় বিক্রি করতাম 360-70 টাকায়, ঠিক আছে?
3D loan. হ্যাঁ, এই দেখেন একটা collection,
আজকে প্যাকেজ উড়াদুরা। এই যে জামা সালোয়ার, এই যে আপনার ওনাটা, ঠিক আছে?
এই দেখেন দোপাট্টাটা দেখেন,
এটা একটা ডিজাইন দেখাই দিই, সবগুলো ডিজাইন এগুলো সুন্দর, পেডি পেডি মাল আছে।
প্রতিটা থ্রি পিস একদম কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনার ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে দেখেন একটা ডিজাইন, এটা একদম ধামাকা পেয়েছি দিব 10 পিস দিব মাত্র 3400 টাকায়, অনলি 3400 টাকা।
3400 টাকায়।
জি,
এই অফারটা কয়দিন থাকবে ভাই?
অফারটা থাকবে ভাই যতদিন ব্যবসা করে ততদিনই থাকবে ইনশাল্লাহ।
ততদিন। হ্যাঁ, মাল যতদিন অফার ততদিন।
আমার অফার তো দেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, এরপরে পাকিস্তানি ডিজিটাল।
পাকিস্তানি ভাইরাল একটা কালেকশন
জি, এগুলো প্রত্যেকটার ক্যাটালগ সেটিং করা থাকবে, ঠিক আছে? এদের জামা, এই যে আপনার সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে।
সেলার, হ্যাঁ দোপাট্টাটা দেখেন, এগুলো শোরুমে রাখলে ভালো মানে বিক্রি করতে পারেন আপনারা।
এই যে হলো আপনার জামা,
জামা
এই যে আপনার সালোয়ার, এই যে আপনার ওড়নাটা পাকিস্তান ডিজিটাল।
এগুলো তো ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ ভাই এগুলো
জি, এগুলো কিন্তু আপনার এই যে সেটিং পেটি পেটি থাকবে, এই যে ক্যাটালগ থাকবে, ঠিক আছে।
এভাবে পেটি পেটি থাকবে। হ্যাঁ এই দেখেন সেটিং ক্যাটালগ, হ্যাঁ এই দেখেন
ক্যাটালগ থাকবে, হুমায়রা থ্রি পিস আমাদের শোরুমের নাম লেখা থাকবে নিজস্ব।
আপনার নিজস্ব, হ্যাঁ এগুলো নিজস্ব থেকে এই দেখেন
জি, এই চারটা করে কালার থাকবে, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
অ্যাভেলেবেল, হ্যাঁ
10 পিস এটাও প্যাকেজ দিয়ে দিব অনলি 4200 টাকায়।
4200 টাকায়।
জি, 4200 টাকায়।
দেখেন
এরপরে দেখেন গুজরাটি কাজ করা থ্রি পিস, এই যে একদম গর্জিয়াস, অল ওভার গর্জিয়াস কাজ করা জামা, এই যে আপনার সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা।
গুজরাটি গর্জিয়াসের ভিতর দেখেন, অন্যটা দেখেন
এটা দিব 10 পিস দিব মাত্র ভাই 4500 টাকায়, 4500।
4500 টাকা
জি, এরপর দেখেন জর্জেটের মধ্যে কালেকশন দেখেন, পার্টি ড্রেস।
জর্জেট
জি, এই যে এটা অনেক মাল আছে অ্যাভেলেবেল, এটাও প্যাকেজ দিয়ে দেবো। এই যে নেকলেস ডিজাইন জামা, এই যে সালোয়ার, এই যে ওড়নাটা,
প্যাকেজে, হ্যাঁ এই দেখেন অন্যটা দেখেন
এটা 10 পিস দিব মাত্র 3300 টাকায়, অনলি 3300 টাকা।
3300 টাকা।
জি, এরপর দেখেন যে রাজরানী,
কালেকশন কি রে ভাই আজকে আপনার?
সবগুলা গর্জিয়াস রাজরানী জামা, এই যে সালোয়ার।
দেখেন একদম ঈদের পর এত কোয়ালিটি সম্পন্ন মাল উঠে লাইছেন ভাই।
জি জি, অনেক মাল আছে ভাই, যারা নতুন ভাবে শুরু করে, মাত্র বছরে নতুন হিসেবে কুরবানিতে পর থেকে ব্যবসা শুরু হয়, রানিং হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন সবাইকে দিতে হবে, অফার দিতে হবে, ভালো মাল দিতে হবে, ঠিক আছে। এ রাজরানী দিব 10 পিস মাত্র 4700।
4700 টাকা
জি, এরপরে দেখেন মুসলিম কটন, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা, এই যে জামা, এই যে আপনার ওনাটা,
মুসলিম কটন, দেখেন কাজ করা, দেখেন ওড়না, এই দেখেন বিশাল বড় সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, আবার কাটারকে কাজ করা,
এই যে ওনাটা দেখেন, ঠিক আছে। জি, এটা দিব ভাই 10 পিস দিব অনলি 3300 টাকায়।
3300 টাকা।
জি, 3300 টাকা।
এ ভাই এটা কি রে ভাই?
Kolkata boutiques, all over print করা, আবার এমব্রয়ডারি করা, অনেক গর্জিয়াস, ঠিক আছে।
Kolkata boutique, একদম গর্জিয়াসের ভিতর।
গর্জিয়াস জামা, সালোয়ার, এই যে আপনার ওনাটা,
এই দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ ধামাকা ভাই,
এটাও একদম ধামাকায় দিয়ে দিব, 10 পিস দিব মাত্র 3300 টাকায়, মাত্র 3300।
3300 টাকায়
জি, এরপর দেন গ্রাম বাংলা ঐতিহ্য মানে তাঁত, সবসময় সারা বছর চলে।
তাঁত, হ্যাঁ আর 12 মাস কাল চলে রে এটা,
এই যে এটা আমার সবসময় চলে জামা, এই যে সালোয়ারটা হবে আপনার প্রিন্টের, এই যে ওনাটা টার্সেল করা, ঠিক আছে।
টার্সেল করা, হ্যাঁ
এটা 10 পিস দিব অনলি 2000 টাকা, ঠিক আছে।
2000 টাকা। তো ভাই একটা ভিডিও তো সবই দেখানো সম্ভব না, বাকি কালেকশনগুলোকে আমার ভিউয়ার্স ভিডিও করে দেখতে পারবে ভাই।
জি ভাই, এটা জাস্ট খালি টিজার দেখাচ্ছে, ট্রেলার দেখাচ্ছে, বাকি সিনেমা দেখবেন আপনার ভিডিও কল আর বাস্তবে, ঠিক আছে।
ট্রেলার দেখেন কি পরিমাণ কালেকশন থেকে গেল ভাই,
অনেক কালেকশন আছে ভাই, আমার কাছে 170 টাকা থ্রি পিসও আছে। হ্যাঁ, 170 টাকা।
170 টাকা থ্রি পিস আছে।
যারা নাকি ভাই আসছেন যে এখন বেকার, অনার্স কমপ্লিট ভাই, সার্টিফিকেট লেভেল কিছু করতে পারতেছে না, যারা আছে বা গ্রামের মহিলারা হাউস ওয়াইফ কিন্তু পাশাপাশি কিছু করতে চায়, অনেকে বিদেশ থেকে আসছে কিন্তু মানে কিছু কি যে করবে বুঝতেছে না, তাদেরকে বলতেছি মাত্র আপনার কাছে 5000 টাকা আছে, আপনার কাছে ব্যবসা করা সম্ভব, অবশ্যই সম্ভব ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, পারবে তো ভাই? কিছু কৌশল শিখাই দিয়েন ভাই।
অনেকে কয় 1000 2000 টাকা, আসলে 1000 2000 ব্যবসা শুরু হতো মিনিমাম 5000 টাকা থাকলে আপনি যোগাযোগ করেন, মনে মনে না।
আচ্ছা হ্যাঁ, আর মনোবলটাই মেন ভাই।
অবশ্যই আপনি মাল নেন, বিক্রি করেন বা এটা তরকারি না যে নষ্ট হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা
আপনি মাল না বেচতে পারলে মাল ফাল্টাইয়া অন্য মাল নিবেন এবং যতদিন খুশি ততদিন ফাল্টাইতে পারবেন, ঠিক আছে? আর অবশ্যই আপনি মানে আপনি যদি গেইন করতেন তাহলে পেন নিতে হবে অবশ্যই।
ওকে ভাই, লাস্টে সবার আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
অ্যাড্রেসটা হলো গিয়া নরসিংদী জেলার মাধবদী থানা। আপনি নাইমা দেখবেন 16 তলা একটা বিল্ডিং কাজ চলতেছে, মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে। এই বিল্ডিং এর দ্বিতীয় তলা আসলে পেয়ে যাবে হুমায়রা ক্লথ স্টোর।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।